হ্যালো বন্ধুরা, Lipikar Lekha থেকে আমি লিপিকা বলছি। আজ বলছি আমার কবিতা মনের মাঝে। আমার পুতুল ঘর বেঁধেছে, আমায় ভুলেছে, সময় নেই যে বলে ওঠে, ব্যস্ত হয়েছে। শ্বশুর বাড়ি আপন বাড়ি আজ সে চিনেছে। শ্বশুর আর শাশুড়িকে বাবা মা মেনেছে। আপন মোরা বড্ড আপন, নারী ছেঁড়া ধন। আমার খুকু ভুলে গেল কি সে প্রাণেরই একজন। চোখের থেকে দূরে খুকু, মনের থেকে নয়। নিত্যদিন যে স্মৃতির মাঝে স্পষ্ট হয়ে রয়। সব কিছুতে তারই ছোঁয়া পরশ লেগে আছে। আমার খুকু স্মৃতিটুকু মর্মে রেখে গেছে। ওরে খুকু বল রে আমায়, সবটা মনে আছে? কেমন করে ঘুম পাড়াতাম আমি বুকের কাছে, কেমন করে খাইয়ে দিতাম আমি ভালোবেসে। তোর কথাতেই সব কিছু তাই, তোর হাসিতেই হেসে, তোর খুশিতেই হতাম খুশি, তোর কথাই ভেবে। তুই ছাড়া আর কে আছে বল আমাদের এই ভবে? বাবা মায়ের কাছেতে তুই একই রকম থাকবি, তুই জানিস তোর মনেতে কাকে কেমন রাখবি। নমস্কার বন্ধুরা, আশা করছি আমার কবিতা আপনাদের ভালোই লাগছে। আমার এই ভিডিওটি দেখা ও শোনার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।